বিমানবন্দরের কাছাকাছি ছিল বলে বিমানের ওঠানামার ভিডিও করছিল। ইচ্ছে ছিল পরে বন্ধুদের বিমান ওঠানামার ভিডিও দেখাবে, কিন্তু তা করতে গিয়ে বিমান দুর্ঘটনার রুদ্ধশ্বাস মুহূর্তের ছবি ধরা পড়বে তা কল্পনাও করতে পারেনি দ্বাদশ শ্রেণীর পড়ুয়া গুজরাটের আরিয়ান আনসারি। তার ফোনে তোলা আহমেদাবাদে দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার বিমানের ভেঙে পড়ার ভিডিও দেখে স্তম্ভিত গোটা দেশ। খুব কাছ থেকে ওড়া বিমানটি ভেঙে পড়ে যখন বিকট শব্দে বিস্ফোরণ হয়, নিজের চোখে বিশ্বাস করতে পারেনি আরিয়ান।
મને એવું લાગ્યું કે આ પાસથી જાય છે તો વિડીયો ઉતારું તો મારે દોસ્તને બતાવી. એરપોર્ટ એરપોર્ટ છે તો એરપોર્ટ પર ઉતરે છે એમ હવે નીચે ઉતરીએ તો આગ નીકળી તો ગમ પડી, આમ બ્લાસ્ટ થઈ ગઈ છે. ડર ગયા थे मैं તો.
দুর্ঘটনার পর আরিয়ান আনসারিকে ডেকে জিজ্ঞাসাবাদ করে গুজরাট পুলিশ। গ্রেপ্তার হতে পারে এই ভেবে ভয় পেয়ে গিয়েছিল আরিয়ান। যদিও পরে পুলিশ জানায় প্রত্যক্ষদর্শী হিসেবে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। আরিয়ানের সঙ্গে থাকা বন্ধু রাজ সিং তো কখনো বিমানে উঠবেই না বলে জানিয়েছে। এদিকে বিমান দুর্ঘটনার প্রকৃত কারণ নিয়ে এখনও ধোঁয়াশা। যান্ত্রিক ত্রুটি নাকি অন্য কোনো কারণ? দুটি ইঞ্জিনই কি একযোগে বিকল? এসব নানা প্রশ্নর উত্তর এখনও অধরা। দেশের এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর তদন্তকারী দল রবিবার ঘটনাস্থলে পৌঁছয়। সরেজমিনে তদন্ত করছেন তদন্তকারীরা। বিমানটির একটি ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, সেখান থেকে তথ্য সংগ্রহ করছেন তদন্তকারীরা।
The, uh, the A I I B team, the aircraft investigation team, uh, requested us that uh, cranes and laborers and engineers to be provided uh, to ensure that the black box is recovered. A M C immediately we, uh, we are there in the site, and uh, uh, this uh, black box was also uh, recovered.
A A I B ছাড়াও Ahmedabad বিমান বিপর্যয়ের তদন্তে এসেছে বোয়িং কোম্পানির তদন্তকারী দলও। এছাড়াও ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞরাও তদন্তে সহযোগিতা করছেন বলেই খবর। Bureau report, N K T V Bangla.